সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি Saeed Mahmud Mahi, Mymensingh medical college final year. তোমাদের জন্য আমি নিয়ে আসলাম তোমাদের সিরিজ ভিত্তিক অধ্যায়ের আলোচনা। তারই ধারাবাহিকতার প্রথম যে অধ্যায় শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের বোটানির অষ্টম অধ্যায়, টিস্যু এবং হচ্ছে টিস্যুতন্ত্র। তোমরা হচ্ছে এই অধ্যায়ের প্রত্যেকটি লেকচার ক্লাসে যেরকম নোট করে সাজিয়ে পড়ান সেভাবে তোমরা সিরিজ ভিত্তিক হচ্ছে তোমরা পেয়ে যাবা শর্ট শর্ট ভিডিওজে বা খন্ড খন্ড আকারে। ওকে, তাহলে হচ্ছে আমরা হচ্ছে কি কি টপিক কভার করতে যাচ্ছি? তিনটা টপিক কভার করতে যাচ্ছি, ভাজক টিস্যু, ভাজক টিস্যুর কাজ এবং হচ্ছে তোমার স্থায়ী টিস্যু। এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো শুরু করার আগে আমাদের যেটা আগে জানতে হবে সেটা হচ্ছে what is tissue. Tissue তোমাদের সবাই জানারই কথা যে যখন হচ্ছে ক্লাস্টার্স অফ সেল, অনেকগুলো সেল মিলে যখন হচ্ছে একই ধরনের কাজ করে তাদেরকে কি বলবা? টিস্যু বলবা। সেই টিস্যুগুলো যখন হচ্ছে আবার একই ধরনের কাজ করে তখন কি বলবা? অঙ্গ বলবা। আর অঙ্গ থেকে তোমার কি আসবে? অঙ্গতন্ত্র। তাহলে তুমি হচ্ছে খাতা কলম নিয়ে হচ্ছে রেডি হয়ে যাও। রেডি হয়ে তুমি ফার্স্টে লিখো যে what is tissue. Tissue কি? টিস্যু কি? তাহলে টিস্যুটা কি? টিস্যুটা হচ্ছে তোমার একই উৎস থেকে সৃষ্ট। তাহলে টিস্যুটা কি? একই উৎস থেকে সৃষ্ট, একই উৎস, একই উৎস থেকে সৃষ্ট, একই ধরনের কাজ, একই ধরনের, একই ধরনের কাজ সম্পন্নকারী, সম্পন্নকারী। এন্ড তারা কেমন হবে? তারা হবে হচ্ছে তোমার সমধর্মী। এন্ড তারা কেমন হবে? তারা হচ্ছে সমধর্মী, মানে তাদের নেচার বা বৈশিষ্ট্য কেমন হবে? তাদের বৈশিষ্ট্য হবে সেম, তারা সমধর্মী এবং অবিচ্ছিন্ন। শব্দটা খেয়াল করো কি বলছি, অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন কোষগুচ্ছকে, ক্লাস্টার্স অফ সেল, যেটা একদম শুরুতেই বলছিলাম, ক্লাস্টার্স অফ সেল, অবিচ্ছিন্ন কোষ গুচ্ছকে, গুচ্ছকে কি বলা হয়? কোষ গুচ্ছকে টিস্যু বলা হয়। তাহলে দেখো পরীক্ষায় তোমার আসতেই পারে যে হচ্ছে তোমার what is tissue. Tissue জিনিসটা কভার করার জন্য আমাকে চারটা পয়েন্টের কথা অবশ্যই মেনশন করতে হবে। কি কি? যে প্রথমে হচ্ছে তারা কোথা থেকে, একই ধরনের উৎস থেকে তারা সৃষ্ট এবং তারা কি করতেছে? একই ধরনের কাজ করতেছে। তারা কি করতেছে? একই ধরনের কাজ করতেছে এবং তাদের যে নেচার বা তাদের যে বৈশিষ্ট্যটা আছে সেটা কেমন? তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা সমধর্মী। এমন অবিচ্ছিন্ন কোষগুচ্ছকে কি বলা হয়? অবিচ্ছিন্ন কোষগুচ্ছকে বলা হচ্ছে তোমার টিস্যু বলা হয়। এই যে তোমার এখানে চারটা পয়েন্ট মেনশন করলাম, এখান থেকে কিন্তু হচ্ছে তোমার এমসিকিউ আসে। এমসিকিউটা কি? যে নিচের কোনটি হচ্ছে টিস্যুর বৈশিষ্ট্য বা টিস্যুর বৈশিষ্ট্য নয়। তাহলে দেখো আমি আরেকবার রিক্যাপ করে চলে যাচ্ছি যে চারটা বৈশিষ্ট্য কি কি, যে তারা হচ্ছে তোমার একই ধরনের উৎস থেকে তৈরি হবে। আমি একটু কালি চেঞ্জ করে নেই। যে হচ্ছে তারা কোথায় একই ধরনের উৎস থেকে তারা সৃষ্ট হবে, তারা কি একই ধরনের কাজ সম্পন্ন করবে, তারা কেমন হবে? সমধর্মী এবং তাদের কি করবে? অবিচ্ছিন্ন কোষগুচ্ছকে, শব্দ দুইটা চেঞ্জ করে দেয় মেইনলি হচ্ছে এখানে অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্নটা কেটে বিচ্ছিন্ন দিয়ে দিতে পারে বা সমধর্মীর এখানে দিয়ে দিতে পারে ভিন্ন ধর্মী। ঠিক আছে, তাহলে তোমার জানা থাকলো যে what is tissue. আচ্ছা, এবার আমরা স্ক্রিনটা ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে আমরা একটু বইটার সাথে একটু দেখে আসি যে আমাদের বইতে আসলে কি কি কন্টেন্টস আছে, একটু দেখে আসি।
দেখো তো স্ক্রিনে দেখা যাওয়ার কথা যে আমাদের যে অষ্টম অধ্যায় আছে টিস্যু এবং টিস্যুতন্ত্র, প্রথমে কি আছে, যেহেতু টিস্যু নিয়ে আলোচনা করে টিস্যু সংজ্ঞা অবশ্যই আমাদের জানা মাস্ট। তাহলে দেখো একই উৎস থেকে সৃষ্ট, একই ধরনের কাজ করতেছে, সমধর্মী অবিচ্ছিন্ন কোষগুচ্ছকে কি বলে? টিস্যু বলা হয়। এরপরে চলে আসো ভাজক টিস্যু। নামটা শুনেই বুঝতে পারতেছো যে কোষ কি হবে, বারবার বিভাজিত হবে, সেটা কি? সেটাই হচ্ছে তোমার ভাজক কোষ। আর ভাজক কোষগুলো যখন একসাথে থাকে কি বলবা? ভাজক টিস্যু বলবা, ঠিক আছে? আচ্ছা এখন একটু খেয়াল করো তো, এই যে এখানে যে ছবিগুলো আছে তুমি তাদের দিকে একটু তাকাও তো, এই যে এখানে যে ছবিগুলো আছে ছবিগুলোর দিকে একটু তাকাতো, দেখো তো এখানে যে সেলগুলো আছে সেলগুলো কি আকৃতির? ষড়ভুজ আকৃতির। এগুলো কেমন? আয়তকার। এটা কেমন একটু লম্বা এলঙ্গেটেড বা কেমন ডিম্বাকার। এখন খেয়াল করে দেখো তারা প্রত্যেকে কি প্রত্যেকে কি তোমার সমধর্মী না, মানে সমব্যাসীয় না, মানে তারা সবগুলো কি ষড়ভুজ আকৃতির, এখানে সবগুলো কি আয়তকার, এখানে সবগুলো কি ডিম্বাকৃতির, তাই তো? আচ্ছা আরেকটা জিনিস খেয়াল করে দেখো তো, এই যে এখানে তোমার যে হচ্ছে আহ সাইটোপ্লাজমের মতো যে অংশগুলো দেখতে পাচ্ছ, দানা দানা জিনিস দেখা যাচ্ছে না, তার মানে কি তারা হচ্ছে তোমার ডেন্স ঘন দানাদার সাইটোপ্লাজম যুক্ত, ঠিক আছে? দেখো এখানে দানাদার আছে, তার মানে কি এই যে ভাজক যে কোষগুলো আছে তাদের সাইটোপ্লাজম কেমন? ঘন দানাদার, ঠিক আছে, ঘন দানাদার সাইটোপ্লাজম যুক্ত। তারপর চলে আসো এই যে সেলগুলোর দিকে একটু তাকাতো, সেলের মধ্যে তোমার কি আছে? নিউক্লিয়াস আছে না? নিউক্লিয়াসটা কি দেখো তো তার কোষের চেয়ে তুলনামূলক সে বড় না, কোষের তুলনায় সে তুলনামূলক বড় না। তার মানে আমরা এটাও জানতে পারলাম যে কোষগুলোর হচ্ছে তোমার কেমন, আহ নিউক্লিয়াস গুলো হচ্ছে তাদের কোষের তুলনায় তুলনামূলক বড়। আচ্ছা তারপর দেখো এখানে যে পাশাপাশি যে কোষগুলো আছে, পাশাপাশি যে কোষগুলো আছে কোষগুলো তোমার কি পাতলা প্রাচীর বিশিষ্ট, তাদের মধ্যে কি কোনো গ্যাপিং আছে? কোনো কিছুই নেই। তার মানে কি তারা হচ্ছে তোমার ইন্ট্রাসেলুলার গ্যাপ তাদের মধ্যে নেই বা আন্তঃকোষীয় ফাঁকা স্থান নেই, ঠিক আছে? এই ছিল হচ্ছে মোটামুটি তোমার কিছু বৈশিষ্ট্য। এরপর একটু বইয়ের দিকে দেখো তো, এখানে দেখো তো কতগুলো পয়েন্ট আছে, হ্যাঁ প্রায় হচ্ছে তোমার তেরোটার মতো পয়েন্ট আছে। আমরা দেখি তোমাদের জন্য হচ্ছে একটু ইজিলি হচ্ছে প্রেজেন্ট করা যায় কিনা। তাহলে আর দেরি না, খাতা কলম নিয়ে হচ্ছে রেডি হয়ে যাও, আমরা হচ্ছে লেকচারে চলে আসি। ওকে, তাহলে দেখো প্রথমে কি বলছিলাম যে আমরা হচ্ছে ভাজক টিস্যুর হচ্ছে বৈশিষ্ট্য জানবো। প্রথমেই তাহলে লিখো যে what is ভাজক টিস্যু। প্রথমেই লিখো যে ভাজক টিস্যু কি, ভাজক টিস্যু, ভাজক টিস্যুটা কি তাহলে আমাকে বলো তো যে বিভাজনরত যে কোষগুলো আছে, বিভাজন বিভাজন রত বিভাজনরত কোষকে কি বলা হয়? বিভাজনরত কোষকে ভাজক টিস্যু বলা হয়, ভাজক টিস্যু বলা হয়। বিভাজনরত কোষকে কি বলা হয়? ভাজক টিস্যু বলা হয়। এখন এই যে ভাজক টিস্যু যেটা আছে, ভাজক টিস্যুটাকে হচ্ছে আরেকটা নামেও ডাকা হয়, জানো? ভাজক টিস্যুটাকে আরেকটা নামেও ডাকা হয়, কি নামে ডাকা হয়? তাকে ডাকা হচ্ছে তোমার মেরিস্টেমেটিক টিস্যু। তাকে কি নামে ডাকা হয়? Meristematic tissue. এখন কেন এটা হচ্ছে আমার জানা প্রয়োজন? এটা জানা আমার প্রয়োজন তার কারণ হচ্ছে তোমাকে জিজ্ঞাসা করতেই পারে যে নিচে কোনটি হচ্ছে মেরিস্টেমেটিক টিস্যুর বৈশিষ্ট্য। তো তুমি যদি না জানো তাহলে হচ্ছে তুমি অ্যান্সার করতে পারবে না। তাহলে মেরিস্টেমেটিক টিস্যুটা যেই কথা, ভাজক টিস্যু একই কথা। এখন চলে আসো যে তাদের নেচার বা তাদের বৈশিষ্ট্যটা কেমন হয়, তাদের বৈশিষ্ট্যতে চলে আসো।
যেহেতু তারা হচ্ছে তোমার ভাজক টিস্যু, তারা কি হতে থাকবে? সবসময় তারা কি হতে থাকবে? বিভাজনরত হতে থাকবে। তার মানে এই কোষগুলো কেমন? কোষগুলো হচ্ছে তোমার কোষগুলো কোষগুলো কেমন থাকবে? সর্বদাই সর্বদাই কি অবস্থায় থাকবে? বিভাজনরত অবস্থা থাকবে। সর্বদাই কি অবস্থা থাকবে? বিভাজনরত অবস্থায় থাকবে। ফলত কোন ধরনের বিভাজনের মাধ্যমে সম্পন্ন করবে? মাইটোসিস, মাইটোসিসের মাধ্যমে সম্পন্ন করবে। কোষগুলো কি থাকে? সর্বদাই বিভাজনরত অবস্থায় থাকে। তারপর চলে আসো যে তাদের হচ্ছে কোষের আকৃতিগুলো কেমন। কোষগুলো কোষগুলো কেমন দেখছিল বলতো? কোষগুলো দেখছিল হচ্ছে তোমার আহ কেমন ছিল বলতো? ষড়ভুজ আকৃতির, ষড়ভুজ ষড়ভুজ আকৃতির। তারপর কেমন দেখছিলা বলতো? ডিম্বাকার দেখছিলা, ডিম্বাকার বা হচ্ছে তোমার আয়তকারও দেখছিলা, আয়তকার। এবং তুমি যা কিছুই দেখছো বলতো তারা কি সব দিকে সেম সেম ছিল না? তাহলে তারা কেমন ছিল? এবং সমব্যাসীয়, এবং কেমন? সমব্যাসীয়। যেহেতু এই কোষগুলো হচ্ছে তোমার সর্বদাই হচ্ছে বিভাজনরত অবস্থায় থাকে, কোষগুলো যেহেতু সর্বদাই হচ্ছে তোমার বিভাজনরত অবস্থায় থাকবে, কোষগুলো কেমন থাকবে? কোষগুলো থাকবে হচ্ছে তোমার জীবিত। কোষগুলো কেমন থাকবে? কোষগুলো থাকবে হচ্ছে তোমার জীবিত। কোষগুলো কেমন থাকবে? কোষগুলো থাকবে হচ্ছে তোমার জীবিত। এবং এই জীবিত কোষগুলোর মধ্যে তোমার কি থাকবে? এই জীবিত কোষগুলোর মধ্যে থাকবে হচ্ছে তোমার ঘন দানাদার সাইটোপ্লাজম। কি থাকবে? ঘন দানাদার, ঘন দানাদার সাইটোপ্লাজম। কি থাকবে? ঘন দানাদার সাইটোপ্লাজম। এবং তুমি যদি ছবিটা আরেকটু মনে করার চেষ্টা করো, তুমি এখানে দেখতে পাবা যে সেখানে কি ছিল? একটা নিউক্লিয়াস ছিল না? নিউক্লিয়াসটা কেমন ছিল বলতো? নিউক্লিয়াস তার কোষের তুলনায় কোষের তুলনায় কেমন ছিল? তুলনামূলক বড় ছিল না? তুলনামূলক বড়, তুলনামূলক বড়, ঠিক আছে। আচ্ছা, এরপরে তুমি আর কি কি নোটিস করছিলে বলতো যে তার পাশাপাশি যে কোষগুলো ছিল কোষ প্রাচীর দ্বারা তারা পৃথক করা ছিল না? তাহলে লেখো তার যে কোষ প্রাচীর, কোষ প্রাচীরগুলো কি দ্বারা নির্মিত? কোষ প্রাচীর, কোষ প্রাচীর কি দ্বারা নির্মিত হবে? সেলুলোজ দ্বারা নির্মিত হবে। সেলুলোজ। কোষ প্রাচীরগুলো কি দ্বারা নির্মিত হবে? সেলুলোজ দ্বারা নির্মিত হবে। কোষ প্রাচীর কি দ্বারা নির্মিত? সেলুলোজ দ্বারা নির্মিত হবে। এখানে কিন্তু শেষ না। এই যে তারা যে সেলুলোজ দ্বারা তার যে কোষ প্রাচীরগুলো নির্মিত হইছে, তুমি যখন ছবিগুলো দেখছিলে দেখো এরকম একদম পাতলা পাতলা জিনিস না, তাহলে হচ্ছে তার কোষ প্রাচীরগুলো কেমন? তার কোষ প্রাচীরগুলো হচ্ছে পাতলা কোষ প্রাচীর যুক্ত। কেমন? পাতলা কোষ, এখানে একটু লিখলাম পাতলা কোষ প্রাচীর যুক্ত, তাই তো? আচ্ছা, এ পর্যন্ত ক্লিয়ার? তাহলে হচ্ছে আমরা নেক্সট পেজে যাই। ওকে, তাহলে তুমি একটু খেয়াল করো যে তারা হচ্ছে খুব পাতলা কোষ প্রাচীর যুক্ত, এবং এই যে কোষগুলো যে তুমি দেখতেছিলে তাদের মধ্যে কি কোনো গ্যাপিং ছিল, কোনো ফাঁকা স্থান ছিল? কোনো কিছু কিন্তু ছিল না। তাহলে তুমি সুন্দরভাবে লিখতে পারো যে তাদের মধ্যে কি নাই? আন্তঃকোষীয় ফাঁকা স্থান নাই। কি নেই? আন্তঃকোষীয় আন্তঃকোষীয় ফাঁকা স্থান নেই। কি নেই? আন্তঃকোষীয় ফাঁকা স্থান নেই। ক্লিয়ার? আচ্ছা, তারপর হচ্ছে আমরা কি কি লিখতে পারি? যেহেতু হচ্ছে তোমার যেহেতু হচ্ছে তোমার কোষগুলো সর্বদাই সর্বদাই হচ্ছে বিভাজিত অবস্থায় আছে, তাহলে তারা কি কি থাকা স্বাভাবিক বলতো? কোষগুলো কেমন থাকবে? কোষগুলো হচ্ছে তোমার সর্বদাই, কোষগুলো কেমন থাকবে? যেহেতু সবসময় বিভাজন, কোষগুলো সর্বদাই সর্বদাই বিপাকীয় অবস্থায় থাকে, বিপাকীয় বিপাকীয় অবস্থায় থাকে। কারণ কি সবসময় বিভাজন অবস্থা বিভাজনরত অবস্থায় আছে, তার মানে তার বিপাক কাজ তো চলতেই থাকে, তাই না? সর্বদা কোষগুলো কেমন? কোষগুলো হচ্ছে তোমার সর্বদাই বিপাকীয় অবস্থায় থাকে। যেহেতু তারা হচ্ছে বিপাকীয় অবস্থায় থাকে, যেহেতু তারা হচ্ছে বিপাকীয় অবস্থায় থাকবে, সে কি কোনো কিছু স্টোর করে রাখতে পারবে, ধরে রাখতে পারবে না? তাহলে কি নাই যে হচ্ছে কোনো ধরনের হচ্ছে তোমার সঞ্চিত খাদ্য, কোনো ধরনের সঞ্চিত খাদ্য সঞ্চিত খাদ্য, তারপর হচ্ছে তোমার বর্জ্য পদার্থ, বর্জ্য পদার্থ বর্জ্য পদার্থ বা হচ্ছে ক্ষরিত বস্তু, বা কি বা হচ্ছে তোমার ক্ষরিত বস্তুগুলো কি থাকবে না, ক্ষরিত বস্তু ক্ষরিত বস্তু থাকে না। আচ্ছা, এরপরে চলে আসো যে হচ্ছে কোষের একটু অভ্যন্তরে চলে আসো। কোষের অভ্যন্তরে কি নাই? কোষের অভ্যন্তরে নে, কোষের অভ্যন্তরে কোষের অভ্যন্তরে কোষ গহ্বর নেই। কোষের অভ্যন্তরে কি নেই? কোষ গহ্বর নেই। ইভেন কি তোমার যে প্লাস্টিড গুলো আছে, প্লাস্টিড তো সবার চিনার কথা, তাই তো? এই যে তোমার যে প্লাস্টিড গুলো আছে, সরি ল প্লাস্টিড যেগুলো আছে, প্লাস্টিড গুলো কি অবস্থায় থাকে? প্লাস্টিড গুলো হচ্ছে তোমার প্লাস্টিড গুলো কি অবস্থায় থাকে? প্রো প্লাস্টিড অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে? প্রো প্রো প্লাস্টিড অবস্থায় বিদ্যমান, প্রো প্লাস্টিড অবস্থায় থাকে, প্রো প্লাস্টিড অবস্থায় থাকে। এখন আমাকে বলতো যে প্রো প্লাস্টিড জিনিসটা কি? প্রো প্রোক্যারিওটিক নিশ্চয়ই পড়ছো, তার মানে কি তারা কি আদিকোষী? তার মানে এই যে প্লাস্টিড গুলো আছে তারা কি আদি প্লাস্টিড অবস্থায় আছে, মানে সে যে একটু সুষ্ঠুভাবে যে প্লাস্টিডে রূপান্তরিত হবে সেই জিনিসটা সে পাচ্ছে না। কারণ কি সে সর্বদা হচ্ছে বিভাজিত অবস্থা থাকে, সেহেতু যেহেতু সে বিভাজিত অবস্থা আছে তার বিপাকীয় হারটাও কি থাকবে, বেশি থাকবে, এবং তার ভিতরে তোমার কি কোনো ধরনের কোষ গহ্বরও নাই। ইভেন কি তার যে হচ্ছে প্লাস্টিড গুলো আছে, প্লাস্টিড গুলো কি অবস্থায় থাকে? প্রোপ্লাস্টিড অবস্থায় থাকে। ঠিক আছে, আমরা একদম প্রায় শেষের দিকে চলে আসছি। সেটা কি যে তাদের যে হচ্ছে কোষগুলো কোষগুলো বা সরি আমরা লিখতে পারি হচ্ছে ভাজক টিস্যুগুলো, ভাজক টিস্যুগুলো কোথা থেকে রূপান্তরিত হচ্ছে? ভাজক টিস্যুগুলো ভাজক টিস্যুগুলো হচ্ছে তোমার অপরিণত কোষ দ্বারা গঠিত হয়। ভাজক টিস্যুগুলো অপরিণত কোষ দ্বারা গঠিত হয়, অপরিণত কোষ দ্বারা গঠিত হয়। কেন অপরিণত কোষ দ্বারা গঠিত হয় বলতো? কারণ দেখো সর্বদাই থাকে সে হচ্ছে বিভাজনরত অবস্থায়, একটা তৈরি হইতে না হইতে আরেকটা, একটা তৈরি হইতে না হইতে আরেকটা, তার মানে এখানে প্রত্যেকটা কোষই কি বিভাজনরত অবস্থায় আছেই। তার মানে কোষগুলো কেমন? অপরিণত অবস্থা দ্বারা হচ্ছে ভাজক কোষগুলো হচ্ছে, ভাজক টিস্যুটা হচ্ছে গঠিত। এন্ড ফাইনালি এই যে সে যে হচ্ছে বারবার বিভাজিত হচ্ছে কি দ্বারা হচ্ছে? মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে সম্পন্ন হচ্ছে। কিভাবে? মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে সম্পন্ন হচ্ছে, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে সম্পন্ন হয়। আচ্ছা, শেষ তাহলে আমাদের হচ্ছে গিয়ে ভাজক টিস্যু যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের শেষ। আমরা হচ্ছে ছোট্ট করে একবার জাস্ট হচ্ছে রিভিউ করব। আমরা আগের পেজটাতে একটু চলে আসি, আহ রেড পেন। তাহলে একটু দেখো যেটা বলতেছিলাম, যেহেতু তারা হচ্ছে ভাজক টিস্যু, ভাজক টিস্যু মানে কি এখানে সবগুলো কোষ কি অবস্থা থাকবে? বিভাজনরত অবস্থায় থাকবে। এছাড়া হচ্ছে এখানকার কোষগুলো সর্বদাই কি বিভাজনরত অবস্থায় আছে, এবং কোষগুলোর আকৃতি কেমন? কোষগুলোর আকৃতি হচ্ছে তারা ষড়ভুজ আকৃতি, ডিম্বাকৃতির এবং আয়তকার, এবং প্রত্যেকটা কোষই কি সমব্যাসীয়। এরপর চলে আসো কোষগুলো কেমন থাকবে? কোষগুলো হচ্ছে অবশ্যই তোমার জীবিত থাকবে, জীবিত যেহেতু আছে তার মধ্যে সেখানে কি আছে? সাইটোপ্লাজম গুলো আছে, এবং সাইটোপ্লাজম গুলো কেমন? ঘন এবং হচ্ছে দানাদার, কনডেন্সড এবং হচ্ছে তোমার দানাদার। তারপর চলে আসো, সেখানে তুমি একটা নিউক্লিয়াস দেখছিলে, নিউক্লিয়াসটা কি? নিউক্লিয়াসটা ছিল হচ্ছে তার কোষের তুলনায় তুলনামূলক বড়। তারপর চলে আসো, সেখানে কোষ প্রাচীরও দেখছো, কোষ প্রাচীর কি দ্বারা নির্মিত? ভাইয়া কোষ প্রাচীর হচ্ছে সেলুলোজ দ্বারা নির্মিত। এবং কোষ প্রাচীরগুলো কেমন? তারা হচ্ছে পাতলা প্রাচীরযুক্ত। তারা কেমন? তারা হচ্ছে তোমার পাতলা প্রাচীরযুক্ত, কারণ তারা যদি পাতলা প্রাচীরযুক্ত না হইতো কোষগুলো কিন্তু বারবার বিভাজিত হইতে পারতো না, ঠিক আছে? তারপর চলে আসো, এই যে তারা যে হচ্ছে একটা একটা গায়ের মধ্যে লেগে আছে, টাইটলি প্যাকড বা কনডেন্সড, তার মানে কি সেখানে কি আন্তঃকোষীয় কোনো ফাঁকা স্থান আছে? না, সেখানে আন্তঃকোষীয় কোনো ফাঁকা স্থান নাই। এবং কোষগুলো কি যেহেতু বিভাজনরত অবস্থা আছে, তার মানে কি তারা সর্বদাই হচ্ছে বিপাকীয় অবস্থায় আছে। এছাড়াও তাদের মধ্যে কোনো ধরনের সঞ্চিত বস্তু থাকে না, কারণ তারা সবসময় ডিভাইডেড হতে থাকে। তারপর চলে আসো, কোষের অভ্যন্তরে কি নাই? কোন ধরনের কোষ গহ্বর বা হচ্ছে প্লাস্টিড যেটা আছে সেটা কি অবস্থায় আছে? প্রোপ্লাস্টিড অবস্থায় আছে। এছাড়া হচ্ছে তোমার ভাজক কোষ টিস্যুটা কি দ্বারা পরিণত হচ্ছে, গঠিত হচ্ছে? অপরিণত কোষ দ্বারা, কারণ তারা সর্বদাই কি সর্বদাই হচ্ছে বিভাজনরত অবস্থায় আছে, ঠিক আছে?